বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের শোনাব এক অদ্ভুত, রহস্যময় এবং ভৌতিক গল্প। এটি শুধু একটি দম্পতির সন্তান লাভের আকাঙ্ক্ষার গল্প নয়, বরং এর মধ্যে লুকিয়ে আছে ভাগ্যের অদ্ভুত খেলা আর ভালোবাসার ভিন্ন রূপ। এক দম্পতির জীবনে দীর্ঘ পনেরোটি বছর কেটে গেল। তারা একে অপরকে খুব ভালোবাসলেও তাদের ঘর কখনো সন্তানের কোলাহলে ভরে ওঠেনি। যখন সমস্ত দরজা বন্ধ হয়ে গেল, তখন তারা ভাবলেন একটি শিশুকে দত্তক নেবেন। কিন্তু তারা জানতেন না এই সিদ্ধান্ত তাদের জীবনে নিয়ে আসবে এমন কিছু যা তাদের কল্পনারও বাইরে। একবার এক দম্পতির বিয়ের পনেরো বছর কেটে গেছে। তারা একে অপরকে খুব ভালোবাসত, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের কোনো সন্তান ছিল না। স্বামী একটি পুরনো দুর্ঘটনার কারণে বাবা হতে পারবেন না। এই দীর্ঘ সময়ে তারা সম্ভাব্য সব ধরনের চিকিৎসা ও উপায় চেষ্টা করেও কোনো লাভ হয়নি। দম্পতি একটি সমাধান খোঁজার চেষ্টা করছিল, কিন্তু সব পথই বন্ধ ছিল। এত কিছুর পরেও তারা কখনো আলাদা হবার কথা ভাবেনি। এক রাতে তারা বাড়ির বারান্দায় বসে রাতের নিস্তব্ধতা দেখছিল। এমন সময় স্ত্রী দুঃখের সুরে তার স্বামীকে বললেন, প্রিয় স্বামী, আমরা কেন কখনো দত্তক নেওয়ার কথা ভাবিনি? স্বামী ভয় ও আশার মিশ্র অনুভূতি নিয়ে বলল, দত্তক? তুমি কি কোনো এতিমখানা থেকে একটি শিশুকে আনার কথা বলছো? স্ত্রী শান্তভাবে মাথা নাড়িয়ে বললেন, কেন নয়, হয়তো এই শিশুই আমাদের ভাগ্য, হয়তো এই শিশুই আমাদের বহু প্রতীক্ষিত আনন্দ। স্বামী কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর তার স্ত্রীকে বললেন, যদি এতে আমাদের পরিবার মনে হয় তবে চলো চেষ্টা করে দেখি। পরের দিন সকালে তারা নিজেদের এলাকায় একটি এতিমখানা খুঁজতে বের হলেন, কিন্তু পেলেন না। তখন তারা পাশের এলাকায় গেলেন। পথে তারা এক রহস্যময় চেহারার লোকের দেখা পেলেন। তাকে তারা জিজ্ঞাসা করলেন, এই এলাকায় কোনো এতিমখানা আছে কিনা? লোকটি কর্কশ আর অদ্ভুত স্বরে বলল, পাশের পাড়ায় একটি এতিমখানা আছে, সেখানে গেলে যা খুঁজছেন তা পেয়ে যাবেন। দম্পতি লোকটির অদ্ভুত আচরণে কিছু একটা অনুভব করল ঠিকই, কিন্তু তারা তা উপেক্ষা করে তার দেওয়া ঠিকানা অনুযায়ী চলে গেল। সেখানে পৌঁছে তারা একটি পুরনো এতিমখানা দেখতে পেলেন। গেটটি ছিল মরিচা ধরা লোহার, আর সাইনবোর্ডের লেখাগুলো প্রায় পড়াই যাচ্ছিল না। তারা ভেতরে ঢুকলে একজন ক্লান্ত ও চিন্তিত মধ্যবয়সী কর্মচারী তাদের স্বাগত জানালো। সেই কর্মচারী তাদের বাচ্চাদের মধ্যে ঘুরিয়ে দেখালেন। দৃশ্যটি খুবই কষ্টদায়ক ছিল। পুল বয়সী শিশুরা ভাঙা খেলনা নিয়ে খেলছিল এবং তাদের কষ্টের মধ্যেও হাসছিল।
সব চেহারার মধ্যে তারা একটি ছেলেকে দেখল যে একা বাগানের এক কোণে বসেছিল। সে অন্য বাচ্চাদের সাথে খেলছিল না বা কারো দিকে তাকাচ্ছিল না। ছেলেটির বয়স ছিল প্রায় আট বছর। তার সোনালি চুল আর নীল চোখ। স্ত্রীটি কর্মচারীকে জিজ্ঞাসা করলেন, এই ছেলেটিকে, ওর নাম কি? কর্মচারী নিচু স্বরে উত্তর দিলেন, এই ছেলেটির নাম ইয়াকজান। একজন পথচারী ওকে একটি নির্জন রাস্তায় বাক্সে কুড়িয়ে পেয়েছিল। এখনো পর্যন্ত কেউ ওকে খুঁজতে আসেনি। আমরা ওর আসল পরিচয় জানি না। স্ত্রী ছেলেটির দিকে করুণার দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, ও একা বসে থাকে কেন? অন্যান্য বাচ্চাদের সাথে খেলে না কেন? কর্মচারী দীর্ঘশ্বাস ফেলে বললেন, আসলে অন্য বাচ্চারা ওকে এড়িয়ে চলে। তারা বলে ও নাকি ভয়ঙ্কর, যদিও সে খুবই শান্ত আর ভদ্র। তখন স্ত্রী ছেলেটির কাছে গেলেন এবং তার পাশে বসে আলতো স্বরে তাকে জিজ্ঞাসা করলেন, ইয়াকজান, তুমি কি আমাদের বাড়িতে আসতে চাও? ইয়াকজান তার বয়সের তুলনায় শান্তভাবে তার দিকে তাকিয়ে বলল, যদি আমি তোমাদের সাথে যাই, তোমরা কি আমাকে সত্যিই ভালোবাসবে? স্ত্রীটি হেসে বললেন, হ্যাঁ আমার সোনা, আমরা তোমাকে খুব ভালোবাসবো, ঠিক আমাদের নিজেদের সন্তানের মতোই। এরপর দম্পতি কর্মচারীটির সঙ্গে কথা বললেন এবং তাদেরকে জানালেন যে তারা এই শিশুটিকেই দত্তক নিতে চায়। কর্মচারী রাজি হয়ে তাদের হাতে শিশুটিকে তুলে দিলেন। প্রথমে কয়েকদিন সব কিছু নিখুঁতভাবে চলল। ইয়াকজান অদ্ভুতভাবে শান্ত ছিল। সে তাড়াতাড়ি ঘুমাতো, কোনো ঝামেলা করত না, কাউকে বিরক্ত করত না এবং অন্যান্য বাচ্চাদের মতো বেশি প্রশ্নও করত না। সে অবিশ্বাস্যভাবে বাধ্য ছিল। কিন্তু শীঘ্রই পরিস্থিতি পাল্টাতে শুরু করল। এক রাতে দম্পতি তাদের ঘরে বসেছিল। হঠাৎ তারা দেখল ইয়াকজান তাদের দিকে এগিয়ে আসছে। সে স্বামীর দিকে তাকিয়ে বলল, তুমি অন্ধকারে ভয় পাও, তাই না? স্বামী আর স্ত্রী অবাক হয়ে একে অপরের দিকে তাকালো। স্বামী ইয়াকজানকে জিজ্ঞাসা করলেন, তোমাকে কে বলল? ইয়াকজান একটু হেসে বলল, আমি এমনিই জানি। এর কয়েকদিন পরে পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করলো। ইয়াকজান দম্পতিকে এমন সব কথা বলতে শুরু করলো যা সে আগে কখনোই বলেনি এবং এমন সব বিষয় সম্পর্কে জানতো যা তাদেরও অজানা ছিল। একদিন স্ত্রী তার স্বামীকে বললেন, আমার মনে হয় ইয়াকজান এমন কিছু দেখে যা আমরা দেখতে পাই না। যদিও স্বামী নিজেও ইয়াকজানের কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করছিলেন। তিনি স্ত্রীকে বললেন, হয়তো এটা আমাদের মনের ভুল। কিন্তু অদ্ভুত ঘটনা সেখানেই থামল না। স্ত্রী রাতে ঘরের করিডোরে হালকা পায়ের শব্দ শুনতে পেত, যদিও ইয়াকজান তখন ঘুমিয়ে থাকত। দরজাগুলো আপনা আপনি খুলত এবং বন্ধ হতো। একদিন সে দেয়ালে কিছু ভয়ঙ্কর ছবি দেখল যা এক চোখওয়ালা প্রাণীর মতো দেখতে এবং এতে কিছু অদ্ভুত চিহ্ন আঁকা ছিল।
যখন সে ইয়াকজানকে সেই ছবিগুলো সম্পর্কে জিজ্ঞাসা করল, সে শান্তভাবে অস্বীকার করে বলল, আমি করিনি, আমার বন্ধুরা করেছে। স্ত্রী উদ্বেগের সাথে বললেন, এখানে তো আমরা ছাড়া আর কেউ নেই, তুমি কোন বন্ধুদের কথা বলছো? ইয়াকজান আত্মবিশ্বাসের সাথে উত্তর দিল, তারা রাতে আমাকে দেখতে আসে। তারা দেখতে আমার মতোই, কিন্তু তারা অনেক আগে মারা গেছে। স্ত্রী ভয়ে তার স্বামীর কাছে ছুটে গিয়ে যা দেখেছে এবং শুনেছে সব জানালো। তার স্বামী শান্তভাবে তাকে আশ্বস্ত করে বললেন, চিন্তা করো না, হয়তো ওর কল্পনা শক্তি অনেক বেশি। কিন্তু স্ত্রী তার স্বামীকে ইয়াকজানকে একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যেতে রাজি করালো। কয়েকটি সেশনের পর ডাক্তার বললেন, ইয়াকজান সম্ভবত মানসিক ব্যাধিতে ভুগছে এবং শৈশবের কোনো আঘাতের কারণে তার কাল্পনিক বন্ধু থাকতে পারে। কিন্তু এরপর স্ত্রী যা দেখলেন তা কোনো কল্পনাতেও ছিল না। এক রাতে তিনি বাচ্চাদের হাসির শব্দে ঘুম থেকে জেগে উঠলেন। তিনি ইয়াকজানের ঘরের দিকে গেলেন। দরজা খোলার পর তিনি যা দেখলেন তাতেই তিনি সেখানে ঠান্ডায় জমে গেলেন। তিনি দেখলেন ইয়াকজান ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে এবং তার সাথে আরও কিছু শিশু আছে যাদের চোখ লাল আলোতে জ্বলজ্বল করছে। তারা ইয়াকজানের আশেপাশে নাচছিল এবং হাসছিল, আর তাদের শরীর মাটি স্পর্শ করছিল না। স্ত্রী চিৎকার করে ছুটে এসে তার স্বামীর কাঁধ ঝাঁকিয়ে কাঁপতে কাঁপতে বললেন, ইয়াকজান স্বাভাবিক নয়, আমি ওর সাথী মৃত শিশুদের দেখেছি। স্বামী হাই তুলতে তুলতে বললেন, হয়তো কোনো দুঃস্বপ্ন দেখেছ। কিন্তু স্ত্রী এতটাই উত্তেজিত ছিলেন যে তিনি স্বামীকে শপথ করে বললেন তিনি সম্পূর্ণ সচেতন ছিলেন এবং এক সপ্তাহ পর ইয়াকজানের খুব বেশি জ্বর হলো এবং তার আচরণে পরিবর্তন এলো। একদিন দম্পতি ইয়াকজানের ঘরে ঢুকে দেখলেন সে নিজের সাথে জোরে জোরে কথা বলছে, কখনো চিৎকার করছে, আবার কখনো কোনো কারণ ছাড়াই হাসছে। এবার স্বামীও এসব দেখল এবং স্ত্রীর আগের কথাগুলো তিনি বিশ্বাস করলেন। এরপর থেকে সেই স্ত্রীকে সেই শিশুর সাথে বাড়িতে একা রেখে তিনি কোথাও যেতেন না। পরিস্থিতি এতটাই খারাপ হলো যে স্ত্রী ইয়াকজানের চোখের দিকে তাকাতেও ভয় পেতেন। এক রাতে যখন দম্পতিটি ঘুমাচ্ছিলেন, স্ত্রী জেগে দেখলেন ইয়াকজান তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। তিনি ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন, ইয়াকজান, কি হয়েছে? সে তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে ভয়ঙ্কর গলায় বলল, আমি ইয়াকজান নই, আমি অন্য কিছু। স্বামী সেই ভয়ঙ্কর আওয়াজে জেগে উঠলেন এবং কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলেন, কি হচ্ছে এসব? স্ত্রী বললেন, ইয়াকজান বলছে সে নাকি ইয়াকজান নয়, অন্য কিছু। স্বামী স্ত্রীর কথায় ভয়ে জমে গেলেন, কিন্তু সেই ভয়কে সামলে শান্ত গলায় ইয়াকজানের দিকে তাকিয়ে বললেন, তুমি কি বলতে চাইছো বাবা?
সে উত্তর দিল, আমি ইয়াকজান নই, আমি অন্য কিছু। আমি এই শরীরে অনেক বছর ধরে আটকে ছিলাম। আমি অপেক্ষা করছিলাম কেউ আমাকে ভালোবাসবে এবং আমার প্রতি সহানুভূতি দেখাবে, যাতে আমি আবার ফিরে আসতে পারি, আর তোমরা সেটাই করেছ। দম্পতি একসঙ্গে কাঁপা গলায় জিজ্ঞাসা করল, আমরা কি করেছি? ইয়াকজান বলল, তোমরা আমাকে এখানে এনে আমার মুক্তি দিয়েছ, এখন তোমরা আমার হয়ে গেছো। তখন তারা দেখলেন ইয়াকজানের চোখ লাল হয়ে যাচ্ছে এবং তার শরীর বিকৃত হয়ে যাচ্ছে। তারা চিৎকার করে ঘর থেকে ছুটে বেরিয়ে গেল। তারা শুনছিল তার শয়তানি হাসি, কাঁচ ভাঙার শব্দ এবং দরজা জোরে জোরে বন্ধ হবার আওয়াজ। দম্পতিটি পাশের বিল্ডিংয়ে স্ত্রীর বাবার বাড়িতে চলে গেল এবং সেখানেই তারা রাত কাটালো। পরের দিন সকালে তারা প্রতিবেশীদের সাথে তাদের ফ্ল্যাটে ফিরে এলো, কিন্তু ইয়াকজান কোথাও ছিল না, তার কোনো চিহ্নও ছিল না। তারা এতিমখানার ফোন নম্বরে কল করলেন, কিন্তু নম্বরটি অকার্যকর দেখাচ্ছিল। তখন তারা সেই ঠিকানায় গেলেন যেখান থেকে তারা তাকে এনেছিলেন। তারা দেখলেন এতিমখানাটি বন্ধ এবং গেটে ধুলো ও মাকড়সার জাল জমে আছে। যখন তারা এলাকার অন্যান্য লোকজনকে জিজ্ঞাসা করলেন, তারা এক হতাশাজনক খবর দিল, এতিমখানাটি দশ বছরেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে। দম্পতি যেন এক দুঃস্বপ্নের মধ্যে ছিল, কিন্তু তারা এই বিপদ থেকে বেঁচে ফেরার জন্য সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানালো। তারা তাদের বাড়িতে ফিরে গেলেন এবং বারবার নিজেদের মধ্যে বলতে লাগলেন, সব বন্ধ দরজা খোলার মতো নয়, আর যার ভালোবাসা দরকার তাকেই ভালোবাসা দেওয়া যায়, কারণ হয়তো সে তার যোগ্য নয়। কিছুদিন পর স্ত্রী গর্ভবতী হলেন। ভাগ্য হয়তো এই কঠিন অভিজ্ঞতার জন্যই অপেক্ষা করছিল। নয় মাস পর স্ত্রী একটি সুন্দর সুস্থ ছেলের জন্ম দিলেন। এটি যেন তাদের ধৈর্য এবং সৃষ্টিকর্তার ওপর আস্থার পুরস্কার ছিল। সময়ের সাথে সাথে দম্পতি সেই ঘটনা ভুলে গেলেন এবং তাদের সন্তানকে নিয়ে শান্ত ও সুখের জীবন কাটাতে লাগলেন। এখানেই আমাদের আজকের গল্প শেষ হলো। প্রিয় শ্রোতা, আজকের গল্প আমাদের একটি বড় শিক্ষা দেয় যে সব দরজা আমাদের জন্য খোলা হয় না, প্রতিটি সুযোগই আমাদের জন্য কল্যাণকর নয়। অনেক সময় অতি দয়া কিংবা অতি করুণা আমাদের অজান্তেই বিপদের দিকে নিয়ে যেতে পারে। গল্পের দম্পতি কঠিন পরীক্ষার মধ্য দিয়ে গেলেও শেষ পর্যন্ত আল্লাহ তাদেরকে আসল সুখ এবং প্রকৃত সন্তান দান করেছেন। তাই আমরা যেন সর্বদা আল্লাহর উপর ভরসা রাখি এবং বিশ্বাস করি। তিনি সবচেয়ে ভালো জানেন কোনটি আমাদের জন্য কল্যাণকর। আল্লাহর উপর ধৈর্য এবং আস্থা, এটি মানুষের সবচেয়ে বড় শক্তি।